4:55 বাজে, রাইড শুরু করতেছি। আমি, আরিফ ভাই, শাওন, ওইদিকে তরঙ্গ, মাসুদ ভাইও আসার কথা। দিন পরে সাইকেল নিয়ে বের হলাম, ভালোই লাগছে। আশা করতেছি আজকের রাইডটা ভালো হবে, মেঘলা ওয়েদার থাকবে, কোনো রকম কষ্ট ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া রাইড কমপ্লিট করতে পারবো। তরঙ্গ কই? তরঙ্গ কই? কি অবস্থা? আগারগাঁ থেকে বিজয় সরণির মোড়ের এই রাস্তাটা আমার সবসময় ভালো লাগে, আমার কাছে রোডটা খুব প্রিয়।
Places my heart does glow. Each step a story sewn. In this trip I'm on my own. Travel dreams a soft refrain, grand scenes in my domain. Dawn to dusk I won't wane. This travel song my soul's chain. Yeah.
Motijheel metro স্টেশনের নিচে আমরা এখন। মেট্রো হওয়ার পরে মতিঝিল চিনি না, মানে এরকম ফাঁকা রাস্তায় আসি না তো, আর এদিকে আসাও হয় কম। আমরা Narayanganj এর দিকে ঢুকবো বামে, চেষ্টা করবো বোস কেবিন খুঁজতে, বোস কেবিনে চা খাওয়ার প্ল্যান। প্রতীক্ষিত নিউ বোস কেবিন 1921 সালে স্থাপিত। কোথায় আসছো?
নিউ বোস কেবিন, এখানে বেলা বোস চা খাইতো।
বেলা বোস চা খাইতো। নেন আরিফ ভাই, নেন। আরে নেন নেন।
আগে চা মারবো।
আরে খা না। অনেকদিন পর মুক্তাপুর ব্রিজে আসছি আমরা। আমরা মুক্তাপুর ব্রিজ শেষ করে তারপরে আমরা দাঁড়াবো ওদের জন্য। অনেক বড়।
On my own. Travel dreams, a soft refrain, grand scenes in my domain.
Muktapur ব্রিজে আইসা আমাদের লিক হয়ে গেছে, মানে আমাদের লিক হয় নাই, সাইকেল লিক হয়ে গেছে। সাইকেলের অপারেশন চলতেছে।
Hello guys, subscribers.
হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব my blog.
Yo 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 yo,
এই কাজ করে না, কাজ করে না, র্যাপার আসছে, একটা কাজই করে না। ট্রাফিক কন্ট্রোল করে না, traffic control, traffic control man.
এই যে আয়না দিলাম, ঘুরে দাঁড়াই আসি।
Masud ভাই সাইকেল হসপিটালে নিয়ে আসছে, আমরা ওইখানে ব্যস্ত হয়েছি। বামে বামে বামে,
এইটাতে ঢুকে যেত এই
হ্যাঁ যাই পিছনের মেন গেট দিয়ে।
This trip I'm on my own. Travel dreams, a soft refrain, grand scenes
অনেকদিন পর ইদ্রাকপুর ফোর্টে আসলাম।
Dawn to dusk,
Idrakpur fort হয়ে আমরা যাচ্ছি আলগি বাজারের দিকে। ফাইনালি আলগি বাজারের মাথা।
These tales I'll keep each day in this I'll leave a trace with travel Charm, a smiling face.
নাও শোন নাও।
City lights all twinkling.
বাহ, ধন্যবাদ।
Old facades past time sinking.
আমরা আলদি বাজারে নাস্তা করে এখন যাচ্ছি বিক্রমপুর বৌদ্ধ বিহার এবং জোড়া মন্দির আছে একটা। বিক্রমপুর ঐতিহ্যবাহী ঘর এখানেই তৈরি হয়। তৈরি করে করে এরা বিভিন্ন জায়গায় এটাকে প্রতিস্থাপন করে। এই ঘরগুলির জন্য বিক্রমপুর বিখ্যাত অ্যাকচুয়ালি। আমরা চলে আসছি অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্স, অতীশ দীপঙ্করের জন্মভিটা। যারা এই ভুরুম তুলেছেন তাদের নাম ফলক। আমরা এখন যাচ্ছি প্রাচীন বৌদ্ধ বিহার রাজাস্তূপে। আমি এই প্রজেক্টটায় কাজ করেছিলাম ডকুমেন্টারি ফটোগ্রাফার হিসেবে।
ওটা রাস্তা কি ওই দিক দিয়ে?
বিক্রমপুরী বৌদ্ধ বিহার উন্মুক্ত প্রত্ন স্থান জাদুঘরে আসলাম, বাট তালা দেওয়া, আমরা ঢুকতে পারলাম না। আমি আর মাসুদ ভাই দাঁড়ানো। পরবর্তী সময় অনুযায়ী 3টা হতে বিকাল 6টা খোলা থাকে। আগে অবশ্য যতটুকু জানতাম সকাল 11 থেকে বিকাল 6টা, আর শীতকালে সকাল 11 থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকার কথা, কিন্তু এখন 3টা থেকে 6টা। তো আমরা ঢুকতে পারলাম না। আমরা চলে আসছি সোনারং জোর মঠ মন্দিরে। বন্ধু শাওন, আরিফ, তরঙ্গ
রাইডার।
বলো। লেপকা বাজার, ওখান থেকে আমরা শ্রীনগর হয়ে আবার Dhaka র উদ্দেশ্যে রওনা করব। আদি সুভাষের গুড়ের সন্দেশ।
শতবর্ষের জিনিস খাইলাম, তো শতবর্ষ ধরে মানুষ যা খাইতেছে ঐতিহ্যবাহী, আমরা সেটা এখন খেয়ে শেষ করলাম। তো এখন দেখা যাক মোটামুটি একটা তৃপ্তি নিয়ে এখন আমরা হচ্ছে রাইডটা শেষ করলাম। এখন দেখা যাক কি হয়।
ময়মনসিংহের বিখ্যাত তাজিয়া মিছিল।
With travel's charm, a smiling face.